শিগগিরই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে সাক্ষাৎ করবেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট নিজেই জানিয়েছেন তথ্য।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে জানান, মস্কো সফররত মার্কিন প্রতিনিধি স্টিভ উইটকফের সাথে ফলপ্রসূ আলোচনা হয়েছে পুতিনের। এ বিষয়ে অগ্রগতি সম্পর্কে ইউরোপীয় মিত্রদের অবগত করেছেন বলেও জানান তিনি। রুশ ইউক্রেন যুদ্ধ বন্ধে কাজ করে যাওয়ার কথাও বলেন Trump.
Thank you very much.
বুধবার ওভাল অফিসের সংবাদ সম্মেলনেও কথা বলেন ট্রাম্প। তবে কবে কোথায় পুতিনের সাথে সাক্ষাৎ হতে পারে তার বিস্তারিত কিছু জানাননি।
Well, there's a, a, a very good prospect that they will.
এর আগে পুতিন ও উইটকফের বৈঠক সম্পর্কে একটি অস্পষ্ট বিবৃতি দেয় ক্রেমলিন।
And we haven't determined. Say a few words about the shooting at Fort Stewart in Georgia.
সেখানেও বলা হয়, ওয়াশিংটনের সাথে আলোচনা চালিয়ে যেতে রাজি Moscow.
As you know, five people were seriously wounded and two very, very serious of this atrocity, which is exactly what it is, will be prosecuted to the fullest extent of the law.
Russia Ukraine যুদ্ধবিরতিতে ট্রাম্পের বেঁধে দেয়া ডেডলাইনের ঠিক আগে মধ্যস্থতার এমন উদ্যোগ নিল যুক্তরাষ্ট্র।
To say a few words about the shooting at Fort Stewart in Georgia. Very good prospect that they will. And we haven't determined where, but we had some very good talks with President Putin today.
সাক্ষাতের বিষয়ে খুব ভালো অগ্রগতি হয়েছে। এখনো সিদ্ধান্ত নেইনি কোথায়, তবে প্রেসিডেন্ট পুতিনের সাথে আমাদের প্রতিনিধির ইতিবাচক আলোচনা হয়েছে।
And uh, there's a very good chance that we could be ending the ending the round, ending the end of that road.
আশা করছি এই পথটা আমরা শেষ করতে পারব।
That road was uh, long and continues to be long.
খুব শিগগির বৈঠকের সম্ভাবনাও রয়েছে।